আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন গাইজ? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আপনাদের সামনে আরেকটা ভিডিও নিয়ে আসলাম। তো এটা হচ্ছে আপনার হচ্ছে উত্তরা দিয়াবাড়ি। আপনার হচ্ছে ঘোরার জন্য সুন্দর একটা স্পেস। আপনারা যারা হচ্ছে চাকরি বাকরি করেন, আপনারা হচ্ছে অবসর সময় কাটাইতে হলে আপনারা দিয়াবাড়ি যাইতে পারেন। এখানে হচ্ছে কায়াকিং আছে, তারপর হচ্ছে ছোট ছোট নৌকা টাইপের আছে, ভাড়া নিয়ে হচ্ছে ঘোরা যায়। তো সুন্দর একটা জায়গা, আশা করি আপনাদের যে সবার মন ভালো হয়ে যাবে ইনশাল্লাহ, ঘুরতে পারবেন। তো যারা হচ্ছে মিরপুর দিয়ে যাইতে পারেন, আবার হচ্ছে উত্তরা দিয়া ওদিক দিয়েও যাইতে পারেন। তো আমি মনে করি যেহেতু মেট্রো রেল আছে, আপনারা হচ্ছে মেট্রো রেল দিয়ে যেতে পারেন খুব সহজে। মতিঝিল এদিক থেকে, মতিঝিল থেকে উত্তরা, উত্তর হচ্ছে 100 টাকা নিবে মেট্রো রেলে। আর হচ্ছে যারা মিরপুর থেকে যাবেন তারা তো, তাদের তো আরও কাছে। তো সুন্দর একটা প্লেস, আপনাদের ফ্যামিলি নিয়ে অথবা আপনাদের অবসর সময়ে ঘুরে আসতে পারেন উত্তরা হচ্ছে দিয়াবাড়িতে। আগে এই দিয়াবাড়ির এই জায়গাগুলা হচ্ছে বন জঙ্গলে আসলে ঢাকা ছিল, এখন আসলে অনেক সুন্দর সুন্দর স্পট বানাইছে মানুষের ঘোরার জন্য। তো যারা হচ্ছে ঢাকা শহরে আসলে ওরকম জায়গা তো নাই ঘোরার, আমরা জানি সবাই যে কিছু সংখ্যক আসলে জায়গা ছাড়া, স্পেসিফিক কয়েকটা জায়গা ছাড়া আসলে ঢাকা শহরে ঘোরার মতো জায়গা নেই। যার কারণে অবসর ছুটির দিনগুলোতে আসলে এই জায়গাগুলো মানুষের জন্য হাঁটা যায় না, এত মানুষ আসলে হাঁটার জন্য বা সময় স্পেন্ড করার জন্য ফ্যামিলি নিয়ে আসে। তো যারা হচ্ছে এই বৃষ্টির সময়ও যাইতে পারেন, এই নৌকাগুলো ছোটো ছোটো নৌকাগুলো ভাড়া নিয়ে আপনারা ঘুরতে পারেন আপনাদের ফ্যামিলি নিয়ে, অনেক ভালো লাগবে অবসর সময়টা। কারণ ঢাকার ভিতরে আসলে খোলামেলা জায়গা আসলে ওরকম নাই। এখানে আসলে আপনারা দিয়াবাড়ির আশেপাশে যেই জায়গাগুলো, খোলামেলা জায়গাগুলো, এখানে আসলে মেলার মতোই বসে শুক্রবারে দিনগুলাতে। মানুষের জন্য হাঁটা যায় না আসলে। আমাদের হাতির ঝিলের মতোই দিয়াবাড়ির যেই রাস্তাগুলা করছে, ছোটো ছোটো ব্রিজ করছে, তারপরে আবার রাস্তাগুলো অনেক সুন্দর করছে। তো আপনারা হচ্ছে অবসর সময়ে ঘুরে আসতে পারেন এই জায়গাগুলাতে। আপনার হচ্ছে ছোট যে নৌকাগুলা, এই নৌকাগুলা আপনার হচ্ছে ঘন্টা হিসাবে ভাড়া হয়। এক ঘন্টায় হচ্ছে আপনার 250 থেকে 300 টাকা ভাড়া নিয়ে ঘুরতে পারেন অবসর সময়। এখানে আশেপাশের যে খোলামেলা জায়গাগুলা, এগুলা হচ্ছে এক প্রকার মেলার মতোই বসে, মেলার মতোই বসে, অনেক কিছু পাওয়া যায়। বাচ্চা কাচ্চা নিয়ে আসলে, ফ্যামিলি নিয়ে আসলে অনেক ভালো লাগবে। যারা উত্তরা থেকে আসবেন তাদেরও কাছে, যারা হচ্ছে মতিঝিল, মিরপুর বা এদিক থেকে মগবাজার, আপনারা যেদিক থেকেই যান, যেহেতু এখন মেট্রো রেল আছে, আপনারা হচ্ছে মেট্রো রেলে যাইতে পারেন। আর যারা হচ্ছে রামপুরা ওদিকে আছেন, এরা হচ্ছে উত্তরা দিয়েও যাইতে পারেন।
মোটামুটি অনেকটাই কাছে। তো আপনারা ভালো লাগবে আশা করি। সুন্দর একটা জায়গা, খোলামেলা জায়গা। যদিও এখানে আসলে ভালো কোনো রেস্টুরেন্ট এটা সেটা নাই, ছোট ছোট কিছু দোকান আছে। ওই দোকানগুলাতে আপনারা হচ্ছে টুকটাক এটা সেটা পাবেন। এই যে নৌকাগুলা ছোট, একটার ভিতরে দুইজন ধরে, ঘন্টা প্রতি আপনার হচ্ছে 250 থেকে 300 টাকা নিবে, এক ঘন্টা ঘুরতে পারবেন। তো যারা আসলে নৌকাতে কখনো ওঠেন নাই তারা এই জায়গাতে আইসা আসলে কায়াকিং, পাশেই হচ্ছে আরও ছোট ছোট কায়াকিং আছে, ওগুলা তো আপনারা যাইতে পারেন। অনেক সুন্দর জায়গা। আর যেহেতু পানিও মোটামুটি অনেক, আশা করি ভালো লাগবে। কারণ ঢাকা শহরের ভিতরে আসলে এমন সুন্দর জায়গা খুব কমই আছে। এই দেখেন গাড়ি নিয়ে মানুষ, প্রচুর মানুষ গাড়ি নিয়ে আসে, গাড়ি রাইখা তারপর হচ্ছে সবাই বাচ্চা কাচ্চা নিয়ে হাঁটাহাঁটি করে, তারপর হচ্ছে নৌকাতে ওঠে, এই ফাঁকা রাস্তাগুলোতে আড্ডা মারে। অনেক সুন্দর জায়গা। যেহেতু এখন মেট্রো রেল হওয়ার পরে এই জায়গাগুলো অনেক বেশি জমজমাট হয়েছে আগে থেকে, অনেক বেশি। মানুষের জন্য আসলে হাঁটা জানা অনেক সুন্দর জায়গা। আশা করি সবার ভালো লাগবে। তো সবাই ঘুরে আসুন উত্তরা দিয়াবাড়িতে। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে আবার অন্য কোনো।